আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার বাসেদ আহমেদ, ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজের মালিক এবং একমাত্র পরিচালক। সম্মানিত দর্শক, আজকে ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে ডেলিভারি পয়েন্ট হচ্ছে চট্টগ্রাম জেলাতে, যেখানে আমরা তিনটি উপজেলাতে ডেলিভারি করছি। উপজেলাগুলো হচ্ছে চট্টগ্রামের লোহাগাড়া, চন্দনাইশ এবং বাঁশখালী উপজেলাতে। আপনারা দেখতে পাচ্ছেন মালামাল গাড়িতে লোড করা হচ্ছে। এগুলো হচ্ছে দশ ইঞ্চি পিলারের ক্যাপ এবং বটম। এই মালামালগুলো যাবে হচ্ছে চট্টগ্রামের বাঁশখালী উপজেলাতে। তারও পাশাপাশি রয়েছে আট ইঞ্চি পিলারের ক্যাপ এবং বটম, যেগুলো সামনে রাখা হয়েছে। সাথে রাখা হয়েছে জানালা বা ব্যালকনির পিলার ডিজাইন। আমরা ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি সুবিধা প্রদান করছি। আমাদের মালামালগুলো লোড করা কমপ্লিট হয়ে গেছে। স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা আপনার বিল্ডিংয়ের জন্য যাবতীয় রেডিমেড ডিজাইন অর্ডার করতে পারেন, যে ডিজাইনগুলো খুবই সুন্দর এবং নান্দনিক, আপনার বিল্ডিংকে দিবে এক আকর্ষণীয় রূপ। স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, আপনারা ভিডিও কলে মালামাল দেখে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। দেশ এবং প্রবাস থেকে আমরা অর্ডার নিচ্ছি, দিচ্ছি সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি সুবিধা। যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।